সুপ্রভাত বন্ধুরা, দিনের শুরু, যাকে ছাড়া আমার দিন শুরুই হয় না, আমার পরম গুরু শ্রী শ্রী স্বরূপানন্দ ব্রহ্মচারী বাবামণি। অফিসে ঢুকেই আগে পুজো দিয়ে, বাগানের ফুল তুলে পুজো দিয়ে, বিনা সুতোয় মালা গেঁথে পরিয়ে পুজো দিয়ে তারপর আমার দিনের শুরু হয়। প্রতিদিন 12 মাসই এভাবেই আমার দিনের শুরু হয়। ওম শ্রং শনিশ্চয় নমঃ, শ্রং শনিশ্চয় নমঃ, শ্রং শনিশ্চয় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হিতবে নিবেদয়ামি চত্মানন্তং পরমেশ্বর। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশ গোবিন্দ রাধাকান্ত নমস্তে। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত সাধিকে নিবেদয়ামি চত্মানন্তং পরমেশ্বর। বিশ্বরূপ সভার্যা শিবদ্দে পদ্মালয় শিবে সর্বত্র পাইমং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নিত্যং নন্দ কমল লোচন বিশ্বরূপ বিশালাক্ষী নমস্তুতে। জয় বজরংবলী কি জয়, জয় বজরংবলী কি জয়, জয় বজরংবলী কি জয়, জয় বজরংবলী কি জয়। হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম। অখণ্ডমঙ্গলাকারং ব্যক্তং যেন চরাচরং চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরুবে নমঃ। জয় বাবামণি, জয় বাবামণি, জয় মামনি, জয় মামনি, জয় মামনি। হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম।
ছুটির সময় হয়ে গেল, সারাদিনের ক্লান্তি প্রায় শেষ। ছুটির সময় হয়ে গেছে, এখন 4:10, ডিপার্টমেন্ট চলছে, আর একটু বাদেই বেরিয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে। না, ভুল বলছি, বাড়ির উদ্দেশ্যে নয়, যাব একটা পেশেন্টের ড্রেসিং রয়েছে, সেই ড্রেসিং করে তারপর বাড়ি যাব।
হ্যালো বন্ধুরা, এই অফিস থেকে এসছি। অফিস থেকে এসে এই এখন পেশেন্টের ড্রেসিং করছি। পেশেন্টের ড্রেসিং মানে দেখতেই পাচ্ছেন পায়ের কী অবস্থা। তো আগের চাইতে কিছুটা ভালো লাগছে। এই যে স্কিনগুলো সব উঠে যাচ্ছে, আমিও কেটে কেটে বার করি। হ্যাঁ, অল টাইম রস গড়াতো, সেটা এখন একটু কম আছে। এই পাশটা দাদা পাটা একটু এদিকে করুন, এদিকে কাত করুন। দেখতে পাচ্ছেন, ড্রেসিং করতে আমার অনেকটা টাইম লেগে যায়। তবু দাদা সুস্থ হয়ে উঠুন তাড়াতাড়ি, সেটাই প্রে করছি। আমি আমার সাধ্য মতো যত্ন সহকারে করছি। ঠিক আছে বন্ধুরা, এবার শুরু করে দিই ড্রেসিংটা, কারণ আমি শুরু করে দিলে আর মানে ভিডিওটা করতে পারবো না। ছবিটা আমার রেগুলারের ছবি রাখতে হচ্ছে, কতটা কিওর হচ্ছে সেটা আমাকে বুঝতে হচ্ছে। হ্যাঁ, কতটা কিওর করা হচ্ছে সেগুলো আমাকে দেখতে হচ্ছে প্রতিদিন ভিডিও করে নিয়ে। দেখতে পাচ্ছেন কি অবস্থা।